প্রত্যেকটা বাজারে কিন্তু এই যে ইমপ্লিমেন্টেশন বা এনফোর্সমেন্ট এটা এত শক্ত যে কেউ কিন্তু এরকম করে মানে বাংলাদেশের মতো করে এইভাবে ম্যানিপুলেট করে না। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, সেখানে একশো তিরিশ একশো চল্লিশ কোটি মানুষের বাজার, এবং সেখানে কিন্তু এই তাদের বাণিজ্য মন্ত্রণালয় এবং তাদের যে অন্যান্য যে সমস্ত দপ্তর রয়েছে তারা অত্যন্ত শক্ত ভূমিকা পালন করে। এবং এটার কারণে কিন্তু কেউই চাইলেই যে এই যে নিত্যপণ্যের বাজার, বিশেষ করে যে সাধারণ যে খাদ্যপণ্য, তো সেগুলোর বাজারে কিন্তু এরকম ডিস্টারবেন্স ক্রিয়েট করতে পারে না। তাহলে এত বড় জনসংখ্যার যে দেশ, সেখানে যদি হয় তাহলে আমাদের দেশে হবে না কেন? তো যুক্তরাষ্ট্রের যে ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন, তারা এত কঠোর যে তাদের কারণে কিন্তু ভয়ে আসলে ব্যবসায়ীরা তেমন কোনো কিছুই করতে পারে না। তো এইভাবে করে অস্ট্রেলিয়াতে, জাপানে, প্রত্যেকটা জায়গাতে উন্নত দেশগুলোতে তারা কিন্তু বাজারে শৃঙ্খলা তৈরি করেছে বলেই তারা কিন্তু সাধারণ মানুষের মনে শান্তি আনতে পেরেছে। সেখান থেকে মূল্যস্ফীতি এত এরকম করে আকাশচুম্বী হয়ে যায় না। এখন বড় বিষয় হচ্ছে কি যে আমাদের দেশে কিন্তু এখন যেটা হচ্ছে যে প্রথমে বলা হলো যে জ্বালানি পণ্যের দামের কারণে এটা সমস্ত পণ্যের দাম বেড়ে গেছে, এরপরে কিন্তু জ্বালানি পণ্যের দাম খুব একটা বাড়েনি। তাহলে এখনও কেন এত আকাশচুম্বী মূল্যস্ফীতি? তার মানে হলো
এবং একবার একটা জিনিসের দাম যদি বেড়ে থাকে তো যে কারণে বেড়ে থাকে সেই কারণটি সরে গেলে কিন্তু সেটির দামটা আর কমে না।
হ্যাঁ
আমাদের একটা কোথাও একটা বড়সড় সমস্যা আছে। হ্যাঁ, আমরা কখনোই দেখি না যে কোনো একটা জিনিসের দাম বেড়ে গেলে সেটা আর কখনো
না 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 ব্যবসা ব্যবসা আমি
হ্যাঁ।
কমে আসে।
কমে না, কমে আসে না, আসে না, আসে না।
এটা আমাদের দেখার সুযোগ খুব কম হয়।
না, আমরা কিন্তু এটা, আমরা কিন্তু আমাদের দাবির কথা এই অর্থনীতিবিদেরা কথা বলে, আমরা বলি আমরা।
একটু আমরা শুনবো।